আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ প্রত্যেক দিনের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যত দূরে থাকুক না কেন সে আপনার জন্য অস্থির হয়ে যাবে এই বশীকরণটি প্রয়োগ করলে। এটি আমার নিজ দ্বারাই পরীক্ষিত। তো এগুলো আমার খাতা থেকে আমি আপনাদের দিতেছি। তো এগুলো ওস্তাদের কাছ থেকে পাওয়া, এগুলো খুবই কার্যকারী বিদ্যা। তো প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দেবো ভিডিওর মাঝে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে দিয়ে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন 01331527034। এগুলো পুরনো জমানার বিদ্যা, আমার খাতা থেকে আমি সরাসরি আপনাদের দিতেছি। তো নকশা আপনাদের লিখতে হবে তিনটি নকশা, শনিবার মঙ্গলবার সারাদিনের মধ্যে যে কোনো টাইমে সাদা কাগজে কালো কালি দিন লিখবেন। আর নাম আপনারা বাংলাতে লিখলেও কাজ হবে। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে হাজির করো। আপনার নাম উদ্দেশ্য বাংলাতে লিখলে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, কাজ হবে। তিনটাতে আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর লাগাইবেন, তিনটি তাবিজে ভরে একটি শ্মশানে গাড়াইবেন, একটি কবরে গাড়াইবেন, আরেকটি চলাচলের পথে গেড়ে দেবেন। তারপর আপনারা 3 থেকে 7 দিন অপেক্ষা করুন। ওই ব্যক্তি যত দূরে থাকুক না কেন সে আপনার সঙ্গে যোগাযোগ করবে, সে আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। এগুলো অনেকবার পরীক্ষিত আমার, আপনাদের দিলাম ইনশাল্লাহ। কাজ করেন, কাজ হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।